মিষ্টির হাসি হাসি ঠোঁট চাইয়া দিলে লাগায় চোট, মিষ্টির হাসি হাসি ঠোঁট চাইয়া দিলে লাগায় চোট, মিষ্টি বঙ্গ ললনা চাইয়া করে ছলনা, মিষ্টি বঙ্গ ললনা চাইয়া করে ছলনা। ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে, ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে। অপরূপা রূপের মাইয়ার নাই রূপের জুড়ি, রূপের বান মাইরা আমার মন করছে চুরি। অপরূপা রূপের মাইয়ার নাই রূপের জুড়ি, রূপের বান মাইরা আমার মন করছে চুরি। মাইয়া ফুল পরি নয়, মাইয়া মাটির পরি হয়, মাইয়া ফুল পরি নয়, মাইয়া মাটির পরি হয়। ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে, ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে। ঠমক দেখাইয়া চমক লাগাইছে চোখে, কত ভঙ্গিমা করে কথা নাই মুখে। ঠমক দেখাইয়া চমক লাগাইছে চোখে, কত ভঙ্গিমা করে কথা নাই মুখে। মাইয়া চোখে কথা কয়, চোখে প্রেমের জোয়ার বয়, মাইয়া চোখে কথা কয়, চোখে প্রেমের জোয়ার বয়। ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে, ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে। মিষ্টির হাসি হাসি ঠোঁট চাইয়া দিলে লাগায় চোট, মিষ্টির হাসি হাসি ঠোঁট চাইয়া দিলে লাগায় চোট, মিষ্টি বঙ্গ ললনা চাইয়া করে ছলনা, মিষ্টি বঙ্গ ললনা চাইয়া করে ছলনা। ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে, ও মাইয়া ও মাইয়া রূপের মাইয়া রে।